সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 2 জুন রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হলো, ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে করিমগঞ্জ শিলচর জাতীয় সড়ক, স্বস্তির নিঃশ্বাস। 5 গ্রাম জাতীয় সড়কে শুরু গাড়ি চলাচল। কাটাখাল বিপদ সীমার নিচে নামল, স্বস্তি হাইলাকান্দিতে। করিমগঞ্জে দ্রুত কমছে কুশিয়ারা, লঙ্গাই এবং সিংলা নদীর জল, কমছে বরাকের জল। বন্যার কিছুটা উন্নতি শিলচরে। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। বুথ ফেরত সমীক্ষায় দেশে বিরোধীদের বহু পেছনে ফেলে মোদী সরকারের হ্যাট্রিকের ইঙ্গিত। অসমেও গেরুয়া জ্বর, 10 থেকে 12টি আসন পাচ্ছে বিজেপি, ইঙ্গিত বুথ ফেরত সমীক্ষায়। দক্ষিণ বদরপুরে এক মর্মান্তিক ঘটনা, নিজের ঘরে বিদ্যুতের ফ্যান চালাতে গিয়ে বিদ্যুতের সুবলে প্রাণ গেল এক তরতাজা কিশোরের। ধস বিধ্বস্ত লামডিং বদরপুর পাহাড় লাইনে চলল যাত্রীবাহী ট্রেন। আজও বাতিল শিলচর গৌহাটি এক্সপ্রেস, বাতিল শিলচর ভৈরবী এক্সপ্রেসও। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। করিমগঞ্জে ভোট গণনার মুখে অঙ্ক মেলাতে ব্যস্ত রাজনৈতিক মহল। করিমগঞ্জে ভোটের ফলাফলে মাইমাল বুটি ফ্যাক্টর, গণনার শেষ অবধি চলবে লড়াই। ভোট গণনার দিন ডিমা হাসাও সহ বরাকে বিদ্যুৎ স্বাভাবিক রাখার নির্দেশ। গুসাইপুর দুর্গানগরে বন্যার ভয়াবহ রূপ, শতাধিক ঘরবাড়ি জলমগ্ন। লামডিং বদরপুর সেকশনে এয়ারবর্ন লিডার সার্ভে চালাবে এনএফ রেল। বদরপুর মাসিমপুরের 10টি গ্রাম জলমগ্ন, পর্যাপ্ত ত্রাণ পানীয় জল বন্টনের দাবি। বরখলার বন্যায় পরিস্থিতির উন্নতি হলেও দুর্ভোগ বাড়ছে, ডিসির হস্তক্ষেপ দাবি। এখনও করিমগঞ্জে জল কমলেও বিপদ সীমার উপরে লঙ্গাই কুশিয়ারা। বন্যার প্রকোপ বাড়ছে উত্তর হাইলাকান্দিতে। কালীনগরে কালভার্ট দিয়ে জল ঢুকে নষ্ট হচ্ছে রাস্তা। কাটিগড়ায় গড়ে নেই ঠাই, নৌকাতেই কাটছে বানবাসীর জীবন। এবং থাকবে আজকের বরাক উপত্যকার 3 জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
বুথ ফেরত সমীক্ষায় দেশে বিরোধীদের বহু পেছনে ফেলে মোদী সরকারের হ্যাটট্রিকের ইঙ্গিত। অসমেও গেরুয়া ঝড়, 10 থেকে 12টি আসন পাচ্ছে বিজেপি, ইঙ্গিত বুথ ফেরত সমীক্ষায়। তবে কি বিরোধী জোটের হিসাব মিলল না, না 4 জুনের ভোট গণনা অন্য রকমের সারপ্রাইজ অপেক্ষা করছে? শনিবার 7 পর্বে অষ্টাদশ সাধারণ নির্বাচনের পর্ব মিটতে বিভিন্ন বুথ ফেরত সমীক্ষার যে আভাস মিলছে, তাতে স্পষ্ট দিল্লির মসনদে টানা তৃতীয়বারের জন্য ক্ষমতা দখল করে ভারতীয় রাজনীতিতে রেকর্ড কায়েম করতে চলেছেন নরেন্দ্র মোদী। তার 400 পারের টার্গেট পূরণ না হলেও 19-এর তুলনায় ভালো ফল করার ইঙ্গিতই মিলছে সিংহভাগ সমীক্ষায়। কার্যত এবারের সাধারণ নির্বাচনে 14 বা 19-এর মতো তেমন কোনো হাওয়া ছিল না। কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট দেশের বিভিন্ন প্রান্তে বিজেপিকে কড়া টক্কর দিতে পারে বলে অনুমান করা হচ্ছিল। কিন্তু বুথ ফেরত সমীক্ষা এসব অনুমানকে ভুল বলে জানান দিয়েছে। অনেকে দক্ষিণ ভারত থেকে বিজেপি সম্পূর্ণ হাওয়া হয়ে যাবে বলে মনে করছিলেন, কিন্তু এসব সমীক্ষা যদি সত্যি হয়, তবে দক্ষিণে বিজেপি যথেষ্ট ভালো ফল করতে চলেছে। এক হৃদয় বিদারক ঘটনা, ফ্যান চালাতে গেলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হল এক তরতাজা যুবকের। দক্ষিণ বদরপুরের বাসির গ্রামের আব্দুল মুনিবের নবম শ্রেণীর ছাত্র তানবীর আলমের বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হয়েছে। ঘটনাটি ঘটেছে শনিবার বেলা আনুমানিক 1টার সময়। বিবরণে প্রকাশ, নিজ ঘরে বিদ্যুতের পাখা চালাতে গেলে বিদ্যুৎবাহী তার তানবীরের শরীরে লেগে যায়। বাড়ির লোকদের নজরে পড়লে তাকে উদ্ধার করে কালীগঞ্জ হাসপাতালে নিয়ে আসা হয়, কিন্তু হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক পরীক্ষা করে তানবীরকে মৃত বলে ঘোষণা করেন। ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে করিমগঞ্জ শিলচর জাতীয় সড়ক। দ্রুত কমছে করিমগঞ্জের কুশিয়ারা, লঙ্গাই এবং সিংলা নদীর জল। হাইলাকান্দিতে কাটাখাল বিপদসীমার নিচে নামল, স্বস্তি হাইলাকান্দিতে। স্বস্তির নিঃশ্বাস। পাঁচগ্রাম জাতীয় সড়কে শুরু গাড়ি চলাচল। পাঁচগ্রাম শিলচর জাতীয় সড়কের পাঁচগ্রাম পেট্রোল পাম্প সংলগ্ন সড়কটি দুদিন বন্যার কবলে থাকলেও শনিবার থেকে গাড়ি চলাচল অনেকটা স্বাভাবিক হয়েছে। তবে ভাঙ্গনস্থলে বিশাল বিশাল গর্তের সৃষ্টি হওয়ায় যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কা রয়েছে।
এদিকে কমছে বরাকের জল, বন্যার কিছুটা উন্নতি শিলচরে। জল স্তর নামছে বরাক নদীর। শুক্রবার সন্ধে এবং রাত থেকেই জল কমতে শুরু হয়েছিল। সেই ধারা অব্যাহত রেখে শনিবার দ্রুত গতিতে নামছে জল। সকালের দিকে গতি কিছুটা কম থাকলেও দুপুর থেকে প্রতি ঘন্টায় কখনো 4 তো কখনো 5 সেন্টিমিটার করে জল কমেছে। সারাদিনের মধ্যে বিকেল 4টায় ঘন্টায় সর্বোচ্চ 6 সেন্টিমিটার করে জল কমেছে বরাক নদীতে। এর ফলে বন্যা পরিস্থিতির কিছুটা হলেও উন্নতি হচ্ছে। গণনার মুখে অঙ্ক মেলাতে ব্যস্ত রাজনৈতিক মহল। ভোট গণনার দিন এগিয়ে আসার সঙ্গে সঙ্গে রাজনৈতিক উত্তাপ তুঙ্গে উঠছে সমগ্র বরাক উপত্যকা জুড়ে। বিশেষ করে করিমগঞ্জ লোকসভা কেন্দ্রের হাইলাকান্দি এবং করিমগঞ্জে শেষ পর্বের ভোট বিশ্লেষণ চলছে। আগামী 4 জুন এই লোকসভা কেন্দ্রের দুই জেলার ভোটের গণনা দুই জেলা সদর করিমগঞ্জ এবং হাইলাকান্দিতে আরম্ভ হবে। গণনার জন্য চূড়ান্ত প্রস্তুত দুই জেলার জেলা প্রশাসন। এদিকে করিমগঞ্জে মাইমাল ভোটই ফ্যাক্টর, গণনার শেষ অবধি চলবে লড়াই, ঘোষণা ভোট বিশ্লেষকদের। মঙ্গলবার ভোট গণনা প্রস্তুত প্রশাসন। করিমগঞ্জ লোকসভা আসনের ছয়টি বিধানসভা ভোট গণনা করিমগঞ্জ, হাইলাকান্দি জেলায় সমান্তরালভাবে অনুষ্ঠিত হবে। করিমগঞ্জ কলেজ ও হাইলাকান্দির ভিক্টোরিয়া মেমোরিয়াল উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে সকাল 8টা থেকে শুরু হবে ভোট গণনা। তবে ভোট গণনার আগে বিজেপি এবং কংগ্রেস দুই শিবিরই প্রচণ্ড নার্ভাস। কার দখলে যাবে করিমগঞ্জ? কোনো শিবিরই নিশ্চিত নয়। তবে লড়াই যে শেষ রাউন্ড পর্যন্ত হবে, একথা মেনে নিচ্ছে কংগ্রেস ও বিজেপি। ধস বিধ্বস্ত লামডিং বদরপুর পাহাড় লাইনে চলল যাত্রীবাহী ট্রেন। এদিকে আজও বাতিল শিলচর গৌহাটি এক্সপ্রেস। মহা বিপর্যয় কাটিয়ে ধীরে ধীরে স্বাভাবিক জীবনে ফিরছেন ডিমা হাসাওবাসী। সড়কপথের পাশাপাশি শনিবার থেকে খুলল লামডিং বদরপুর সেকশন। শুরু হয়েছে যাত্রী ট্রেন চলাচল। প্রায় এক সপ্তাহ পর শনিবার 15038 দিল্লি শিলচর সম্পর্কক্রান্তি এক্সপ্রেস নির্বিঘ্নে সমস্যা সংকুল পাহাড় লাইন দিয়ে পার হয়েছে। এদিন ট্রেনটি লামডিং থেকে বিকেল 3টা 8 মিনিটে রওনা দিয়ে রাতে শিলচর পৌঁছায়। ফলে স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন যাত্রীসহ এনএফ রেলের শীর্ষ আধিকারিকরা।
এদিকে শিলচর রেল ইয়ার্ডে বন্যার জল উঠায় আজ অর্থাৎ রবিবার 15616 শিলচর গৌহাটি এক্সপ্রেস, 05659 শিলচর শ্রীবার প্যাসেঞ্জার, 05567 শিলচর ভৈরবী প্যাসেঞ্জার, 05687 দুর্লভছড়া শিলচর প্যাসেঞ্জার এবং 15618 গৌহাটি দুর্লভছড়া এক্সপ্রেস বাতিল করা হয়েছে। এদিকে লামডিং বদরপুর পাহাড় লাইন সেকশনের গুরুত্বপূর্ণ জায়গাগুলিতে এয়ারবর্ন ইলেকট্রোম্যাগনেটিক লিডার সার্ভে চালানোর সিদ্ধান্ত নিয়েছে এনএফ রেল। এ ব্যাপারে এনএফ রেলের সিপিআরও সব্যসাচী দে জানিয়েছেন, এই সার্ভেটি বর্ষার সময় এবং তারপরেও চালানো হবে। এই সার্ভের মাধ্যমে মাটির স্তরের প্রকার, স্লোপের স্থায়িত্ব, মাটির স্তরের নিচে জলে জমে থাকা স্লিপ সার্কুলের গঠন এবং হিল টোর স্থায়িত্ব বিশ্লেষণ করা হবে। গুসাইপুর দুর্গানগরে এখনও বন্যার ভয়াবহ রূপ, শতাধিক ঘরবাড়ি জলমগ্ন। উধারবন্দের গুসাইপুর দুর্গানগর জিপিতে বন্যা ভয়াবহ রূপ ধারণ করেছে। শনিবার জিপির হজপুর, আমতলা, ময়নারবন্দ, উদারগাঁও, বরতৈল এলাকায় জল নেমে গেলেও গুসাইপুর দুর্গানগর প্রথম ও দ্বিতীয় খণ্ড, চলিতাকান্দি দুর্গানগর প্রথম খণ্ড, দেববস্তি, দাসপাড়া, পালানটিকি, লারসিংপাড়, গুসাইপুর চতুর্থ খণ্ড সহ আশপাশ এলাকা বন্যা ভয়াবহ রূপ ধারণ করেছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে দুর্গানগর দ্বিতীয় খণ্ড এবং চলিতাকান্দি দুর্গানগর প্রথম খণ্ড এলাকা। এসব এলাকায় লারসিংহ মধুরা নদীর জল প্রবেশ করায় অনেকের ঘরের উপর দিয়ে বন্যার জল বইছে। এদিকে বন্যার জলে ঘরে নেই ঠাঁই, আর এতে নৌকাতে দিনযাপন করছেন পরিবার। দেশি নৌকাই যেন বাসস্থান, কখনো ডাইনিং রুম আবার কখনো বেডরুম। বন্যাক্রান্ত কাটিগড়ায় দেখা গেল এমন দৃশ্য। 5 দিন থেকে বন্যার কবলে কাটিগড়ার বহু গ্রাম। এ পর্যন্ত প্লাবিত হয়েছে 80টি গ্রাম। এদিকে বরখলায় বন্যা পরিস্থিতির উন্নতি হলেও দুর্ভোগ বাড়ছে, ডিসির হস্তক্ষেপ দাবি। বরখলায় বন্যা পরিস্থিতির খানিকটা উন্নতি হয়েছে। ঝড় বৃষ্টি থেমে যাওয়ায় পরিবর্তন হয়েছে আবহাওয়ার। তবে এখনও বরখলার বহু গ্রাম বন্যার জলে ডুবে রয়েছে। বরাক ও জাটিঙ্গা নদীর জল ধীর গতিতে কমছে। এদিকে বদরপুর মাসিমপুরের 10টি গ্রাম জলমগ্ন। পর্যাপ্ত ত্রাণ, পানীয় জল বন্টনের দাবি নাগরিকদের। বরাকের জল ধীর গতিতে নামলেও বরখলা বিধানসভার বদরপুর মাসিমপুর জিপির 10টি গ্রাম এখনও জলমগ্ন।
এমনকি জিপির যাতায়াতের মূল সড়কটিও জলের তলায়। ফলে দুর্ভোগ চরমে উঠেছে নাগরিকদের। স্থানীয়দের দাবি, এই জিপিতে বানবাসীর সংখ্যা ছাড়িয়েছে 10,000, কিন্তু এখন পর্যন্ত কেউ তাদের খোঁজ নেননি। এদিকে এখনও বিপদসীমার উপরে করিমগঞ্জের লঙ্গাই কুশিয়ারা। নদীর জল কমলেও বিপদসীমার উপরে বইছে লঙ্গাই কুশিয়ারা। উত্তর করিমগঞ্জের বাংলাদেশ সীমান্তের বেশ কয়েকটি গ্রাম জলমগ্ন। হাহাকার পরিস্থিতি নো ম্যানস ল্যান্ডের বাসিন্দাদের মধ্যে। কুশিয়ারা নদী থেকে পানীয় জল প্রকল্পের একটি বার্জ খুঁজে পাওয়া যাচ্ছে না। বিএসএফের চাঁদ শ্রীকোনা বর্ডার আউটপোস্টের পাশে কুশিয়ারা নদীতে বার্জটি সংস্থাপন করা ছিল। জনস্বাস্থ্য এবং কারিগরি বিভাগের সহকারী বাস্তুকার করিমগঞ্জের সার্কুল অফিসারকে লিখিত চিঠি দিয়ে এ বিষয়ে অবগত করেছেন। এদিকে বন্যার প্রকোপ বাড়ছে উত্তর হাইলাকান্দিতে। কালীনগরে কালভার্ট দিয়ে জল ঢুকে নষ্ট হচ্ছে রাস্তা। বন্যার কবলে পড়তে শুরু করেছেন কালীনগর, বকরিহাওর, উত্তর কাঞ্চনপুর, চিপর সাঙ্গন সহ উত্তর হাইলাকান্দির ইএনডি বাঁধের ভেতরে থাকা গ্রামগুলি। জল সম্পদ বিভাগের পক্ষে বাঁধগুলি ঠিকমতো মেরামত না করায় ভেতরের দিকে নদীর জল গত 3 দিন থেকে ঢুকছে বলে অভিযোগ। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস, সঙ্গে গরমেরও পূর্বাভাস রয়েছে বরাকে। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। আগামী 4 জুন ভোট গণনার দিন ডিমা হাসাও সহ বরাকে বিদ্যুৎ স্বাভাবিক রাখার নির্দেশ। 4 জুন অসমের বর্ষণপ্রবণ জেলাগুলোতে ভোট গণনার দিন গণনা কেন্দ্রে লাগাতার বিদ্যুৎ সরবরাহের ব্যবস্থা করতে রাজ্য বিদ্যুৎ বিতরণ কোম্পানিকে নির্দেশ দিল রাজ্যের নির্বাচনী দফতর। রাজ্যের মুখ্য নির্বাচন অফিসার অনুরাগ গোয়েল এক সাংবাদিক সম্মেলনে একথা ঘোষণা করে বলেন, যেসব জেলায় ভারী বর্ষণের জন্য বিদ্যুৎ সরবরাহে বিঘ্নিত ঘটছে, সেখানে গণনার দিন যাতে লাগাতার গণনা কেন্দ্রে বিদ্যুৎ সরবরাহ করা যায়, সেটা নিশ্চিত করতে অসম বিদ্যুৎ উৎপাদন কোম্পানিকে নির্দেশ দিয়েছে নির্বাচন দফতর। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।